হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা যারা নবদ্বীপে গেছো তারা অবশ্যই নবদ্বীপ যাওয়ার আগে একবার হলেও এই মন্দিরটায় যাবে, কারণ এই মন্দিরটা নবদ্বীপে যে পোড়ামাতলা আছে, পোড়ামাতলা যেতেই পড়ে এই মন্দিরটায়। এই মন্দিরটা একটা মহত্ব আছে, তো কালকে আমরা সেটা জানতে পারলাম, তো আমাদের খুবই ভালো লাগলো, তাই তোমাদের সাথেও ইচ্ছা হলো শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা অ্যাকচুয়ালি রাধারমণ সেবাশ্রম, এটা একটা সেবাশ্রম, এখানে সবাই থাকে। তো তাদের থেকেই আমরা জানতে পারি যে এখান এখানে হচ্ছে প্রত্যেক জ্যৈষ্ঠ মাসে একটা মানে উৎসব পালন হয়। সেই উৎসবটা হচ্ছে কুকুরের মহোৎসব। এখানকার যিনি রাজা ছিলেন বা মহাপ্রভু ছিলেন এখানকার, তিনি হচ্ছে তেরোশো তিন সাল থেকে এই মানে প্রথাটা শুরু করে এসেছিলেন, কুকুরদের নিয়ে একটা মহোৎসব। তিনি ভেবেছিলেন যে কুকুরদের নিয়ে যদি মানে উম মানে উৎসব করা যায়, একটা কুকুরদের খাইয়ে যদি মানুষের মন জয় করা যায়, সেরকম চিন্তা ভাবনা করে তিনি এই প্রথাটা চালু করেছিলেন। তো আমরা এটাই জানতে পেরেছিলাম যে এখানে একটা হচ্ছে কুকুরের মহোৎসব হয় কুকুর জ্যৈষ্ঠ মাসে, বাংলার যে জ্যৈষ্ঠ মাস আছে সেই জ্যৈষ্ঠ মাসে এখানে কুকুরের মহোৎসব পালিত হয়। তো চলো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সকলকে একবার অনুরোধ করব নবদ্বীপে গেলেই একবার হলেও এই মন্দিরে ঘুরে আসতে, খুব ভালো লাগবে। তাছাড়াও এখানে কি একটা চিকিৎসার ব্যবস্থা রয়েছে, মানে হোমিওপ্যাথিক যে ডাক্তারও এখানে বসে। এখানে মন্দিরটা অনেকটাই পুরনো মন্দির। তো এখানটায় রয়েছে এই যে কুকুরের মহোৎসব পালনের, দেখো সব ছবিটা ভালো স্পষ্ট আসেনি, যতটুকু পেরেছি হালকা এসছে একদমই। এখানে মহোৎসব পালন হচ্ছে সেই ছবিটাই রয়েছে, ওখানে বাঁধিয়ে রেখে দিয়েছে ছবিটা। আর ইনি আমাদের সবকিছু বলছিল, এখানে এটা আছে ওখানে আছে, তাই আমরা ওনার থেকেই শুনছিলাম। তো আর দেখো এপাশে যেখানে দেখাচ্ছে, এই দেখো তোমরা এখানেই দেখতে পারবে, দেখো লেখা আছে বাংলায় তেরোশো তিন সাল থেকে, যেটা আমি তোমাদের বললাম। দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবে, টাটা।